দিনে ও না বন্ধু কিছুই নাহি খায়, ও বন্ধু কিছুই নাহি খায়।
আমি কি করব রেখা, আমি যে অসহায় রেখা, আমি কি করব রেখা?
সাত দিনে ও না বন্ধু কিছুই নাহি খায়, ও বন্ধু কিছু নাহি খা বন্ধু।
উঠো রেখা, এ যে আমাদের ভাগ্যে লেখা ছিল রেখা, তাই তো আজ তুমি রাজার দুলালি হয়ে আমার সাথে বনে বনে ঘুরছো রেখা।
খুদার জ্বালায় পাচলে না বন্ধু খেতে দাওয়া মারে, ও ও বন্ধু খেতে দাওয়া মা।
রেখা উঠো রেখা, অমন করে বলো না রেখা, আমি আমি এই বন মাঝে তোমারে কোথা হতে খাবার এনে দিব রেখা।
খুদার জ্বালায়
রেখা
পাচলে না বন্ধু খেতে দাওয়া মারে, ও ও বন্ধু খেতে দাওয়া মারে।
রেখা, এই বন মাঝে আমি তোমাকে কোথা হতে খাবার এনে দিব রেখা।
আমি জানি না বন্ধু, তুমি যেখান থেকে পারো,
রেখা তুমি হ্যালো হ্যালো
তুমি যেখান থেকে পারো আমাকে একটু খাবার এনে দাও।
রেখা, তাহলে তুমি এক কাজ করো রেখা, এই বন মাঝে আমরা তো কোথাও কোনো খাবার পাবো না, আর আমরা তো বেরিয়ে আসার সময় কিছু নিয়েও আসতে পারি না। তবে চলো দুজনে ওই নগরে নগরে ভিক্ষা করে দেখি তোমার জন্য কিছু খাবারের ব্যবস্থা করতে পারি কিনা রেখা।
ঠিক আছে। ভিক্ষা দাও গো নগর আসি ভালো ভিক্ষা দাওয়া মারে, ও ও হাই গো ভিক্ষা দাও আমার বন্ধু।
ওগো নগরবাসী, তোমরা আমাদের মুখের দিকে তাকিয়ে আমাদেরকে কিছু ভিক্ষা দাও।
সাত দিনে
অনাহারি আমরা চলিতে না পারি, ও ও আমরা চলিতে না পারি,
বন্ধু কি দয়া করো ও হে বন্ধু মাগো
দয়া কর মোদে, ও ও তোমরা দয়া কর মোদের, তোমরা যদি না দাও ভিক্ষা আমরা যাব কারবা কাছে, ও ও আমরা যাব কারবা কাছে। রাজার তো লালি আমি ভাই গো সাজিলাম ভিখারি, ও ও আমরা সাজিলাম ভিখারি।
দয়া কর নগর বাসী, তোমরা দয়া কর মোরে, ও ও তোমরা দয়া কর মোরে। তোমরা যদি না দাও ভিক্ষা, আমরা যাব কারবা দারে, ও ও আমরা যাব কারবা দারে। রেখা, তুমি এখানে বসো, এই পিস্তলখানা তোমার কাছে আমি দিয়ে যাচ্ছি। আমি দেখি কোথাও কোনো খাবারের সন্ধান করতে পারি কিনা।
ঠিক আছে বন্ধু,
একটি কথা মনে রেখো রেখা, এখান থেকে তুমি কিন্তু কোথাও যেও না। তুমি এখানে বসে থাকো রেখা, তুমি এখানে বসে থাকো।
ঠিক আছে। সন্ধ্যা প্রায় ঘনিয়ে এসেছে, তুমি তাড়াতাড়ি চলে এসো। এ কিসের?
<laughs>